বার বল করা হয়েছে, বলে বলে লেগেছে, কিন্তু হাতের মধ্যে পড়েছে ফিল্ডিং এ। আসিফ আলম ফিল্ডিং করেছে, কোনো রান হয়নি। আবার, হ্যাঁ, ফিল্ডিং করা আছে, বোলিং তো করছে, ব্যাটিংও করছে, বাট ফিল্ডিংও করা, একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। Wow! What a ball, what a batting, but fielding excellent. Fielding excellent. No. চার হয়নি, কোনো রান হয়নি, ধরে ফেলেছে। চার হয়েছে কিনা বিতর্ক চলছে, দেখা যাক চার হয়েছে কিনা। আম্পায়ার কি ঘোষণা করছে দেখা যাক। চার হয়ে গেছে, চার, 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 চার হয়ে গেছে। ইতিমধ্যে অনেক রান হয়ে গেছে, আমাদের কাছে এসে পৌঁছায়নি। আবার বোলিং, চার, চার, again four. Bishalgarh super Kings super খেলছে, সুপার, সুপার। ভাবতে হচ্ছে নাইট রাইডারের বোলিংদের নিয়ে। Wow! What a batting, what a fielding! Excellent, excellent.
Last over. এই, না মারলে সিঙ্গেল দেবো তারে।
Last and final over. Yeah, last and final over. দেখা যাক ব্রজপুর নাইট রাইডার কি করছে আর বিশালগড় সুপার কিংস কত রান করতে পারছে। লাস্ট ওভার মেরেছে, বলে ব্যাটে তো লেগেছে, বাট নো রান। আর 5 বল বাকি আছে, 4 বল। বলে বলে লাগেনি, কোনো রান হয়নি।
এ বিবেক, সিঙ্গেল একটা।
What a bowling! Wow, fielding, bowling, wow! Heavy bowling, bowling. Excellent fielding. No. Wow, wow! What a fielding! একমাত্র একটা রান হয়েছে, 1 রান পেয়েছে।
লাস্ট বল।
দারুণ হয়েছিল, বোলিংটা দারুণ হয়েছে, ব্যাটিংটা দারুণ হয়েছে, কিন্তু ফিল্ডিংটা এখন পর্যন্ত 50 রান হয়েছে। দারুণ খেলছে, হাড্ডাহাড্ডি লড়াই। স্টপ।
এই নামো, ব্যাটিং টিম ফিল্ডিং করো।
ইতিমধ্যে শেষ হয়েছে।
ব্যাটিং ফিল্ডিং করতো। তুমি যাও, তুমি যাও, আম্পায়ার, আম্পায়ার যাও। যাও, আম্পায়ার যাও, তুমি যাও, আম্পায়ার। তোমাকেই তো বলছে।
50 রান করেছে।
আমি লেগ আম্পায়ার। সুদীপ স্যার হচ্ছে মেইন আম্পায়ার।
তার টোটাল কত রান হয়েছে? 51 টার্গেট, অর্থাৎ 6 ওভারের মধ্যে 51 করতে হবে ব্রজপুর নাইট রাইডার্সকে। Every Knight Riders player, mind it, তোমাদের 51 করতে হবে।
আসিফ গেলেগা শেষ, ঘুমাইছে।
6 ওভারে।
আসিফ গেলেগা ঘুমাইছে।
নিতান্তই ভালো খেলেছে, টার্গেট সেট করে দিয়েছে 51।
ও কি রে? ওই, ওই, কেউ খেলে?
ব্রজপুর নাইট রাইডার এটাকে ওভারকাম করতে পারে কিনা।
ও তারে নামাইছে খুব।
যদি পারে তাহলে ব্রজপুর নাইট রাইডার বিজয়ী হবে।
আর তাহলে বাদ দিছিস কারে?
তাহলে সুপার কিংস বিজয়ী ঘোষণা করবো আমরা।
এই, বাদ দিস.
দেখা যাক।
ফিল্ডিং সেট করো।
Fielder ready, batsman ready, captain Asif Alam bat করবে।
আসিফ, আসিফ, আউট হইলে শেষ।
পার্টির ক্যাপ্টেন বোলিং করবে। দুই ক্যাপ্টেনের লড়াই। অপোজিশন দিকে আসিফ আলম ক্যাপ্টেন, অন্যদিকে বিবেক শাহ ক্যাপ্টেন।
বিবেক, ফিল্ডিং সেট করো।
বিবেক, বিবেক।
বিবেক, ফিল্ডিং সেট করো।
আম্পায়ারকে বলছি একটু সময়ের দিকে ধ্যান দিতে। আম্পায়ার রেডি, আশা করি বোলার রেডি। শুরু করছে।
সব প্লেয়ার ইনজুর্ড, ডাউন টু করে দাঁড়ায় খেলবো।
একদম।
কেডা ইনজুর্ড?
Ready, ready. ও, প্লেয়ার না থাকলে তারা দূর। সন্দীপদা, তোমার সন্দীপদা গেছে কই? এত টাইম ওয়েস্ট করুন নি। তন্ময়, একটু দাঁড়াও, ফিল্ডিং।
একদম, একদম শুরু হয়ে গেছে।
এই, কারে জিজ্ঞেস করে গেছো তুমি?
ও, just practice.
নামো fielding.
My thinking is wrong. This is practice.
তুমি কারে জিজ্ঞেস করে গেছো? কই আছে না?
আম্পায়ারের দৃষ্টি আকর্ষণ করছি, একটু সময়ের দিকে ধ্যান রাখুন। Don't play.
আরে বাইরের থেকে কয়ে দিলে কেমনি গো?
Time is over.
তার বিল্ডিং তার দেন। ইয়ানো কি আমি কি
Start. Wow, what a bowling. No run.
না দিছে না না।
দুই ক্যাপ্টেনের মধ্যে লড়াই চলছে, Brajpur Knight Riders and Bishalgarh Super Kings.
I good ball.
What a bowling.
এটা আসিফ, তিনটা বল, 3 বল 0 রান,
সিঙ্গেল লিয়া খেল ব্যবতার। 48 রান।
Wow, bowling, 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 bowling. Out হতে হতে বেঁচে গেছে
4 বল শেষ।
3 বল।
আসিফ আলম। হোয়াইট হয়ে গেছে, হোয়াইট হয়েছে। বিবেক প্রস্তুত। Out, out. Don't show power. Power দেখাতে গেলে আসিফ আলম আউট হয়ে গেছে, ক্যাপ্টেন আউট হয়ে গেছে। What a bowling. Six মেরেছে কিন্তু আউট হয়ে গেছে, নিয়মের বাইরে। সিক্স মারা যাবে না, পাওয়ার দেখা যাবে না, দেখানো যাবে না পাওয়ার।
শাবাশ।
স্ট্রেংথ লুকিয়ে রাখতে হবে, শক্তি লুকিয়ে রাখতে হবে। আবার বোলিং রয়ে গেছে বিবেকের, সেরা বোলিং, কিন্তু কোন
50
ওভার ওভার, এক ওভার হয়ে গেছে তো, এই এক ওভার হয়ে গেছে তো,
দাঁড়াইছে পাও।
বিবেক আবার প্রস্তুত বল নিয়ে, একদম বোলিং বোলিং, একটুর জন্য বেঁচে গেছে, কামড় যেতে পারত একটু, 1 ইঞ্চি মাত্র।
একেবারে 0 রান।
এক রান, এক রান, এক রান।
What a bowling. চলে গেছে বিবেক, দেখুন বিবেক চলে গেছে একদম মানে কিপিং এর জায়গাতে। ওয়াও, মনে তো হচ্ছে out. Out. Am I right sir? Am I umpire right?
আর একটা শুধু বল নিতে পারে।
Out হয়েছে, ইয়া আউট। সিক্স মেরেছে তো আউট হয়েছে। Don't show the power.
No ball.
মনে তো হচ্ছে এখন পর্যন্ত
টার্গেট হইছে
বিশালগড় সুপার কিংস এগিয়ে আছে।
বল
4 4 4, Brajpur Knight Riders 4।
এ 6 করছে, 6।
এই বাইরের কথা শুনবো না।
বলেন
বাইরের কথা শুনলে আমি
বোল্ড,
তিনটা খাইয়া লাইছে, তিনটা।
নাইট রাইডারের ইতিমধ্যে দুইজন হয়ে গেছে আউট, ইতিমধ্যে বোল্ড হয়ে গেছে একজন। বিশালগড় সুপার কিংস সুপার খেলছে, দেখা যাক।
এইটা ভালো।
আউট হয়ে গেছে, হোয়াইট, হোয়াইট, হোয়াইট হয়ে গেছে। এটা ব্রজপুর নাইট রাইডারের পক্ষে চলে গেছে রানটা।
উষা স্যার, আপনারা পাইছি না, আইসক্রিম খাইবেন? দাদা খাওয়াইছে, টিঙ্কু দাদা খাওয়াইছে। এই এদিকে যাইন না।
বাউন্ডারি।
এই এদিকে না।
হোয়াইট দেয়নি।
না, না, আমি আর এখন ছেড়ে দেবো। হ্যাঁ, বল কটা?
না, না, আইসক্রিম খাওয়াইছে আর কি, তোমার আইসক্রিম তো রয়েছে আর কি।
রয়েছে, আমি পাইছি। স্যার। এই রে, বল। পাইছি, পাইছি।
একদম আমাদের সুপার আম্পায়ার, বিশ্ববিখ্যাত আম্পায়ার আম্পায়ারিং করছে।
একটা বল লাগে না রে।
সীমানা কতটা? আচ্ছা, আচ্ছা, আমি আছি সীমানা দিই।
বিভিন্ন মেডেল প্রাপ্ত সুজিত দেবনাথ আম্পায়ারিং করছেন।
আরে বাংতো
উনি বিভিন্ন বিশ্বকাপ পরিদর্শন করেছিলেন এবং সুন্দরভাবে আম্পায়ারিং করেছিলেন। Wow, again bowling, again out. Out, একদম সুন্দর আম্পায়ারিং হচ্ছে, একেবারে সুনির্দিষ্টভাবে সবকিছু পর্যবেক্ষণ করছে এবং আউটটাকে আউটই দিয়েছে। মনে তো হচ্ছে এখন পর্যন্ত বিশালগড় সুপার কিংস এগিয়ে আছে। দেখা যাক, অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে গেম।
তন্ময় রাতে বর্ষা সব। চাই, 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 চাই। তন্ময়, বর্ষা তুমি। বর্ষা তুমি ওই।
মনে হচ্ছে আর
বর্ষা তুমি ওই।
এগিয়ে যাবে, হাড্ডাহাড্ডি হয়ে যাবে। Again wide. No, no ball, no ball. Night রাইডারের পক্ষে চলে যাচ্ছে।
48।
বলে লেগেছে, কিন্তু কোনো রান হয়নি।
চার, চার, চার।
আরো কত?
তন্ময়, ঠিক করে থাকো।
Four signal, yeah, four. Night রাইডারের পক্ষে আরো চার যোগ হয়েছে। কোনো রান হয়নি, বলটাও সুপার হয়েছে। হৃদয় বোলিং করছে। Bowling, bowling, what a bowling! Over শেষ।
ওভার কটা? চারটা নে।
হৃদয়ের ওভারে খুব একটা ভালো রান করতে পারেনি, একটা মাত্র চার করেছে।
হাত চালা একটু স্পিডে, তাড়াতাড়ি।
ব্যাটসম্যান চেঞ্জ হচ্ছে। বিবেক কিপিং এ গেছে।
বিশালগড় নাইট রাইডারের বোলার রেডি, শুরু হয়ে গেছে। ট্রায়াল দিয়েছে, স্টার্ট করেছে, বলে ব্যাটে লেগেছে, কিন্তু কোনো রান হয়নি। এত দূরে মেরেছে, এটা ছক্কা হয়ে গেছে, আউট। ব্যাটে ছক্কা মারা যাবে না, রুলসে রয়েছে ছক্কা মারা যাবে না। তাই ব্রজপুর নাইট রাইডার্সের পাওয়ার বেশি, ছক্কা মারতে গিয়ে আউট হয়েছেন। পাওয়ার দেখানো যাবে না, পাওয়ার দেখাতে গেলে আউট। টেকনিক দেখাতে হবে, টেকনিক, ফোর মারতে হবে। আউট হওয়ার সম্ভাবনা ছিল, ক্যাচিং উঠেছে, কিন্তু কোনো ক্যাচ ধরতে পারেনি ফিল্ডাররা। ওয়াও, ক্যাচ তো উঠেছে, কিন্তু আউট, আউট, বাউন্ডারির বাইরে চলে গেছে উড়ে। পাওয়ার দেখাতে গেছে, পাওয়ার।
অভিরূপ আছে না, অভিরূপ?
প্রায় চারজন বোধহয় আউট হয়ে গেছে নাইট রাইডারের।
ঠিক না?
বিশাল যাচ্ছে, খুব অ্যাক্টিভ মোডে যাচ্ছে, মনে হচ্ছে চার মারবে। মেরেছে, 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 আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। তাদের পাওয়ার বেশি, নাইট রানার পাওয়ার বেশি, তারা বারবার ছক্কা মারতে যাচ্ছে।
আমি মানি ব্যাগ আনছি।
শেষ, আর নাই।
আউট হয়ে গেছে। এখন পর্যন্ত বিশালগড় সুপার কিংস এগিয়ে আছে মনে হচ্ছে।
12 বল আছে, 12।
দেখা যাক, অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে। 51, এটা নিতান্তই একটা বিশাল বড় টার্গেট।
ব্যাটিং টিম সাইড হও।
বলে ব্যাটে লেগেছে, ফিল্ডিং স্ট্রং, কোনো রান হয়নি। Wow, what a bowling, no run.
10 বলে 300 রান লাগে।
Wow, four.
আস্তে, আস্তে, আস্তে।
ফোর। এটা মাটি এসে গেছে, সুতরাং ফোর দেওয়া যেতেই পারে। তারপর অপেক্ষা করছি আম্পায়ার কি বলছে। Four, four, four.
এই কানের গুড়িত বাজাবো। গায়ে লাগে না কথা কইলে।
ওয়াইড, ওয়াইড হয়েছে।
মা, মল্লিক নামছে।
একদম ইজি ক্যাচ, ক্যাচ তুলে দিয়েছে বিশালগড় সুপার কিংস এর পক্ষে। আর একটা পজিটিভ, আর একটা উইকেট পেয়ে গেছে ব্রজপুর নাইট রাইডারে।
আর আসেনি?
খেলা।
প্লেয়ার আছে না? আর লাস্ট উইকেট। লাস্ট আছে। বল থাকবো।
হ্যালো, ম্যাম কিছু বলছে, বুঝতে পারছি না, কিন্তু এদিকে বোলিং শুরু হয়ে গেছে, আমার ধ্যান দিতে হবে এদিকে। Bowling, bowling, batting, কিন্তু রান নিতে পারতো, কিন্তু রিস্কে রান নেয়নি, কারণ এখন দুর্বল ব্যাটিং চলে এসছে। স্ট্রং ব্যাটিংরা আউট হয়ে গেছে, দুর্বল ব্যাটিংরা সাহস পাচ্ছে না। ওরা রান নেয়নি, ভয়ে রান নেয়নি, যদি আউট হয়ে যায় বলার মানে ব্যাটসম্যান আর বেশি নেই।
এক ওভারে 25 লাগে।
ছয়টা চাইর। ছয়টা চাইর খাইছে।
একদম, শেষ। একদম, একদম।
শেষ। শেষ।
জানি না ফলাফল কি হচ্ছে, মনে তো হচ্ছে বিশালগড় super king. Brajapur, Brajapur night rider. Wow, Brajapur night rider জিতে গেছে। ব্রজপুর নাইট রাইডার্স জিতে গেছে। ব্রজপুর নাইট রাইডার্স কত রান করেছে? 50।